আমাদের ছোটবেলার সবচেয়ে প্রিয় কার্টুন মোটু পাতলু, তাদের কি কখনো রিয়েল লাইফে দেখেছো? এই যে এই হচ্ছেন আমাদের প্রিয় মোটু ভাই, সমোসা খেতে ভালোবাসেন আর একটু মোটা কিন্তু দারুণ মজার। আর এই একজন পাতলু, সেই স্মার্ট আর বুদ্ধিমান বন্ধু, সব সমস্যার সমাধান ওনার মাথায় আছে। ইনি হলেন ডক্টর ঝাটকা, তার আজব আবিষ্কারের জন্য সে পরিচিত। ঘাসদারাম আর তার দাদার এদের রিয়াল ভার্সনও দেখো। ইনি হচ্ছেন চিংগাম, যে আজ পর্যন্ত জন দা ডনকে ভালোভাবে ধরতে পারেনি। ইনি হচ্ছেন জন, যে বারবার চুরি করতে যেয়ে প্রতিবার ধরা পড়ে। ছোটবেলার হাসি মজা আর স্মৃতিগুলো আমাদের নতুনভাবে ফিরে আসুক এই রিয়াল লাইফে। আমাদের ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবে।